14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন প্রত্যেক বাঙালি মনে প্রাণে ভক্তির সাথে মা সরস্বতীর পুজো দিয়েছেন এবং বিদ্যার দেবীর কাছে তাদের বিদ্যা যাতে আরও মজবুত এবং শক্তিশালী হয় সেই প্রার্থনাই করেছেন। কিন্তু 14 ফেব্রুয়ারির পর অর্থাৎ আজকে 15ই ফেব্রুয়ারি কালনার বুকে যে এরকম একটা দিন, তাও আবার সেই বিকেলের দিকে নেমে আসবে বা প্রত্যেকটা মানুষ দেখতে পারবে, সেটা কিন্তু কারোরই জানা ছিল না। আজকে বিকেল প্রায় 3টে 3:30-এর সময় হঠাৎ যে একটা ঝড়, সেই ঝড় মাত্র 10 মিনিটের মধ্যে পুরো কালনার সমস্ত প্যান্ডেল এবং সমস্ত যে সমস্ত লাইটিং এবং রাস্তার প্রদর্শনীগুলো ছিল সব কিন্তু একদম ধূলিসাৎ করে দিয়েছে। কালনার বুকে যেন নেমে এলো এক শোকের ছায়া এবং অন্ধকার আচ্ছন্ন। কেউ কিন্তু এই জিনিসটা ভাবতেও পারেনি যে আজকে এরকম হবে। যদিও 14 তারিখে সন্ধ্যের দিকে আবহাওয়া দপ্তর থেকে খবর ছিল যে নদিয়া এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত জেলা বা বর্ধমান, টোটাল 8টি জেলায় সন্ধ্যের পর প্রচণ্ড হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু সেটা গত 14 তারিখে যদিও হয়নি, তবে সেটা আজকে হয়েছে। কিন্তু আজকে হলো পুরো সম্পূর্ণ কালনাকে অন্ধকার আচ্ছন্ন এবং এই আনন্দর সময়ে এক নিরানন্দ পরিণত করে দিয়েছে। যারা প্ল্যান করেছিলে যে পুজোর পরের দিন সমস্ত প্যান্ডেলগুলো দর্শন করবে, তাদের তো আর এবছর সম্পূর্ণ সুন্দর প্যান্ডেল এবং লাইট শ্যাডো দেখা সম্ভব হয়েও উঠল না। প্রতিটি ক্লাবের এত সুন্দর আয়োজন যা বর্তমানে প্রকৃতির এই শক্তির দাপটে ধূলিসাৎ হয়ে গেল।